এটা হচ্ছে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে কত খরচ হবে 1400 স্কোয়ার ফিটের বাড়িটা, সেই বিষয়ে একটা ধারণা দিব। এবং এটা হচ্ছে এখন একতলা করা হবে, তো একতলা বিম কলাম ছাদ ঢালাই পর্যন্ত কত খরচ হচ্ছে এখন পর্যন্ত ওনাদের, সেই বিষয়ে একটা ধারণা দিব। আসলে আমাদের প্রজেক্টগুলোতে খুব একটা ভুল হয় না, কারণ আমরা আগে থেকেই বলে যাই যে কীভাবে কাজগুলো করবে, এই জন্য রডগুলো কত ফিট কাটবে, কীভাবে কাটবে, এই জিনিসগুলো আগে থেকেই আমরা বলে যাই। এই কারণে আমাদের যে সাইডে যখন আসি আমরা আসলে বলি না যে অনেক ভুল, সব ভুল। সব ভুল যখন হয় এটা আসলে ইঞ্জিনিয়ারেরও ব্যর্থতা বলা যায়, বলতে হবে। কারণ হচ্ছে একটা মিস্ত্রি কেন ভুল করবে, আপনি যদি আগে থেকেই তাকে সব কিছু বলে দেন সে কিন্তু ভুল করার চান্স কম থাকে। আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার RASADUL ISLAM। আজকে এসেছি এটা হচ্ছে মহেশপুর নবীনগরে, ব্রাহ্মণবাড়িয়া হচ্ছে জেলাতে, নবীনগর থানা ব্রাহ্মণবাড়িয়ার, আর মহেশপুর হচ্ছে গ্রামের নাম। তো এখানে একটা আমাদের একতলা আছে, এটা মূলত হচ্ছে আমি ছবিগুলো একটু দেখাই। এটা হচ্ছে একদম সামনের একটা ভিউ এবং সাইড ভিউ, এই লুকিংটা পাবো আমরা। অনেকগুলো ছবি আছে। এই যে টোটাল এটা হচ্ছে আরেকটা ভিউ, একদম ফ্রন্টে আমরা যেখানে আছি এই ভিউটা হচ্ছে এখান থেকে আমরা পাবো, এই যে ফ্রন্টে। এটা গ্রামে যে ধরনের বাড়ি হয় খুবই সুন্দর একতলার ভিতরে, ঠিক ওইভাবেই, এবং কম খরচের ভিতরে। এটা মোটামুটি 4 রুমে বেডরুমের বাড়ি, যতটা কম খরচে করা যায় ওইভাবেই এটা ডিজাইন করা হয়েছে। আমাদের আসলে এই টাইপের অনেকগুলো আছে বিভিন্ন স্টাইলের। সো এটাও আর একটা স্টাইল, ক্লায়েন্টের চাহিদা এবং রিকোয়ারমেন্ট অনুযায়ী করা হয়েছে। এটা হচ্ছে একদম টপ থেকে যদি দেখি তাহলে আমরা এই ভিউটা পাবো। এটা হচ্ছে আর একটা ভিউ, আর একটা পিছনের ভিউ। পিছনে ওনাদের একটা দরজা আছে এবং জানলার যে ভিউগুলা সেটা এখান থেকে বোঝা যাচ্ছে। সো আমি একটু দেখাই ডিটেলস এবং কিছু কাজ আছে এ বিষয়ে একটা ধারণা দেই। এটা হচ্ছে মূল এন্ট্রি আমাদের। এখানে কয়েকটা সিঁড়ি থাকবে, সিঁড়ির ধাপ থাকবে 2-3টা। যে সামনে যে কলামগুলা রাউন্ড কলাম অলরেডি এগুলা চলে এসেছে, এবং এখানে প্রায় 7 ফিটের মতো একটা হাইট থাকবে। এখানে একটা দরজা থাকবে, এখান থেকে দরজা হয়ে এইখানে হচ্ছে ওনাদের সিঁড়ির ধাপ থাকবে 3-4টা ধাপের মাধ্যমে এই ফ্লোরে উঠবে। এখানে হচ্ছে ওনাদের হচ্ছে 4টা বেডরুম থাকবে, 4 কর্নার 4টা, এবং একটা লিভিং আছে, 2টা ওয়াশরুম আছে এবং পিছনে একটা কিচেন আছে। উপর থেকে আমি দেখাই তাহলে সব থেকে ভালো হবে। ওনাদের কাজের কোয়ালিটি মোটামুটি ভালো। ওনাদের কাজ নিয়ে একটু বলি, ওনাদের কাজের কোয়ালিটি রডের কাজগুলো ভালো, বাট ওনারা হচ্ছে যে কাজগুলো করে যে খুবই খারাপ অবস্থা ওনাদের। আর যে ঢালাইয়ের কাজ যারা করে এই কাজগুলো ফিনিশিং ওনারা খুব একটা ভালো করতে পারে না, সবগুলা কলামই একদম এলোমেলো কইরা রাখছে। সো আমরা এগুলো আসলে বলে গেছিলাম, দেন হচ্ছে কিভাবে করবে, বাট ওদের মিক্সিং টিক্সিং এই জিনিসগুলোই পারফেক্টলি ছিল না, এই জন্য আসলে ঝামেলাগুলো বেশি হয়েছে। এবং ভিতরে আমরা বলছিলাম যে পলিথিন দিয়ে করার জন্য স্টিল শাটার ইউজ করবে না যখন, বাট সেটা না করে যে খুবই এবড়ো থেবড়ো অবস্থা। তো ওভারঅল ছাদের যে কাজগুলো আছে রডের কাজ, এগুলো মোটামুটি ওদের ভালো টিম আছে, কিন্তু যারা ঢালাই করে এগুলো এরা খুব হচ্ছে পারফেক্টলি করে না, বা খুব অ্যাক্টিভলি এই কাজগুলো কলেজের সময় খুব মনোযোগ দিয়ে করে না হয়তো, সেই জন্য এই ঝামেলাগুলো হয়েছে।
সো ওভারঅল এই যে আমাদের ছাদের রডের যে সেট আপ, এগুলো ওরা অনেক সুন্দর করে করছে। যেমন একটা জিনিস আমি দেখাই, আমাদের ডিজাইনে এটা অনেকেই দেখা যায় এই ভুলগুলো করে রাখে, যে এখানে সিঁড়িটা কিন্তু হচ্ছে কেচি সিঁড়ি, এই যে নিচের রডগুলা উপরে আসছে, এই যে নিচের এটা হচ্ছে মেইন রড, এইটা হচ্ছে উপরে চলে আসছে, এবং যে উপরে যে এক্সট্রা টপ আসছে, এক্সট্রা টপের রডটা হচ্ছে যে নিচ থেকে উপরে চলে গেছে, এবং আর একটা এখানে রড দেওয়া হয়েছে, এটা উপরের এক্সট্রা টপ, মানে এক্সট্রা টপ এখানে দুইটা আসছে, একটা হচ্ছে নিচ থেকে উপরে গেছে এবং উপর থেকে উপরে গেছে, যেটা হচ্ছে খুব একটা অনেক প্রজেক্টই দেখা যায় না। এবং এখানে ইলেকট্রিক যে মিস্ত্রি সেও মোটামুটি বুঝে বুঝে ভালো ভালো কাজ করতেছে, তাকে হয়তো আমরা বলে গেছি যে এখানে যেই পাইপগুলো দেখা গেছে, যে এই পাইপগুলো মোটামুটি হাফ ইঞ্চির পাইপ ইউজ করছে, কিন্তু অনেক জায়গায় গিয়ে দেখা যায় যে প্রায় 1 ইঞ্চির পাইপ দিয়ে রাখে, যেটা হচ্ছে ছাদের মধ্যে দেওয়া খুব একটা উচিত না। আর এখানে সবথেকে যেটা হচ্ছে খরচ কিভাবে কমানো যায়, একদম অল্প খরচে এই সেট আপটা করা হয়েছে। আসলে আমাদের প্রজেক্টগুলোতে খুব একটা ভুল হয় না, কারণ আমরা আগে থেকেই বলে যাই যে কিভাবে কাজগুলো করবে, এই জন্য রডগুলো কত ফিট কাটবে, কিভাবে কাটবে, এই জিনিসগুলো আগে থেকে আমরা বলে যাই। এই কারণে আমাদের যে সাইডে যখন আসি আমরা আসলে বলি না যে অনেক ভুল, সব ভুল। সব ভুল যখন হয় এটা আসলে ইঞ্জিনিয়ারেরও ব্যর্থতা বলা যায়, বলতে হবে। কারণ হচ্ছে একটা মিস্ত্রি কেন ভুল করবে, আপনি যদি আগে থেকেই তাকে সব কিছু বলে দেন সে কিন্তু ভুল করার চান্স কম থাকে। সো আমরা আসলে আগে থেকেই বলে দিই, তো এই কারণে ভুল করার চান্স কম থাকে। তারপর কিছু ভুল থাকে সেগুলো হয়তো বা সলভ করা যায়, কিন্তু এমন এমন ভুল করে রাখবে যেগুলো কখনো সলভ করা যায় না। সো অনেক সাইডে দেখা যায় যে ভুল হয়, ওইটা হওয়ার মূল কারণ হচ্ছে এক হচ্ছে মিস্ত্রিকে যা বলছি ও বুঝে নাই, অথবা বেশি বুঝছে, দুইটাই প্রবলেম। যেভাবে বলি ওইভাবে যদি কেউ করে তাহলে দেখা যায় যে ভুল হয় না। ও তো রড কাটবে, মিস্ত্রি যে আজ থাকবে সে তো রড কাটবে, কিন্তু তাকে যদি আপনি আগে থেকেই বলে দেন যে এত ফিট রড কাটেন, কারণ ও ওই ক্যালকুলেশন বুঝবে না, ওর অত ব্রেন নাই যে এটা কত ফিট হইলে যে এই রডগুলো, যেমন ধরেন আমি সিম্পল একটা জিনিস বুঝাই যে এখানে দেখেন আমাদের কিন্তু সব এক জায়গায় কিন্তু ল্যাপিং পড়তেছে না, এই যে উপরে আমাদের প্রায় 2.5 ফিটের মতো আছে এবং হচ্ছে এইগুলা প্রায় 5 ফিটের উপরে আছে। সো এই দুই লেভেলের যখন থাকে তখন কলামটা বা বিমটা, এই কলামটা শক্তিশালী হয়। এইটা কিন্তু এখানেই শেষ হয়ে যাবে, আর কিন্তু হবে না। বাট আর একটা তালা যদি উনি করে তখন এটার সঙ্গে খুব সহজেই জোড়া দিয়ে করতে পারবে। সো এই যে সিস্টেমটা, এটা যখন আপনি আগে থেকেই বলে দিবেন তখন তো ও এটা করবে না। অনেক জায়গায় দেখা যায় যে অনেক ইঞ্জিনিয়ার গিয়ে বলে যে সব এক লেভেলে রড রাখছে, তাহলে এইখানেই সব এক লেভেলে রড রাখছে, ওইটা তো দুর্বল হয়ে যায়, যে কোনো সময় ভেঙে পড়তে পারে। ওটা অবশ্যই খারাপ, ওটা তো ইঞ্জিনিয়ারের উচিত যে আগে থেকেই বলে আসা, তো বা অথবা ফোন করে বলে আসা। এই প্রজেক্টে কিন্তু আমি প্রথমে আসতে পারিনি, কারণ ওই সময় দেশের কারফিউ চলতেছিল, কিছু ঝামেলা চলতেছিল। বাট আমি ফোনে আগে থেকেই বলে দিছি যে ক্লায়েন্টকে বলছি যে আমার সাথে কথা না বলে জানি রড যাতে না কাটে, যদি কাটে তাহলে কিন্তু ভুল হবে। সো বলে দেওয়ার পর উনিও বুঝছে, ঠিক ওইভাবেই আসলে এটা কাটছে। এই কারণে দেখা যায় যে এই ধরনের ভুলগুলো কম হয়। সো এইটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। বাট ক্লায়েন্ট হচ্ছে একটু হতাশ হয়ে যায়, আইসা ইঞ্জিনিয়ার কোনো ভুল পায় না, সো এই জন্য একটু হতাশ হয়ে যায়। বাট কিছু ভুল আছে, যেমন এইখানে হচ্ছে দুইটা রড দেওয়া উচিত ছিল, আমাদের ডিজাইনে আছে, উনি ওইটা ভুল করছে। তারপরে এইখানে রিংগুলা হচ্ছে, এখানেও একটা রিং দিছে, এখানে দুইটা রিং দিতে বলছিলাম, বাট একটা রিং দিয়ে রাখছে। তো আর একটা বলছি হচ্ছে যেভাবে হোক ইউ মতো করে লক করে দিতে, কারণ এতখানি জায়গা রিং ছাড়া রাখা যাবে না। সো ওভারঅল বাকি সব কিছুই ওনাদের ঠিক আছে। এখন যদি বলি আমি এটা বিম কলাম ছাদ ঢালাই পর্যন্ত ওনাদের প্রায় হচ্ছে 18 থেকে 20 লক্ষ টাকার মতো খরচ হবে। এবং পুরাটা যদি যেরকম আছে 3D এরকম যদি কমপ্লিট করে তাহলে দেখা যাবে যে 35 থেকে হয়তো বা 40 লক্ষ টাকার মতো খরচ হবে, বাট উনি চাইলে 35 লক্ষ টাকার মধ্যেও এই বাড়িটা সম্পূর্ণ করতে পারবে। সো আমি যদি এখানে একটু বলি যে এখানে কোথায় কত রুম আছে, তাহলে একটু এটা হচ্ছে প্রায় 1400 স্কোয়ার ফিটের মতো। এই যে আমাদের এই পিছনে এইখানে হচ্ছে একটা কিচেন হবে এবং দুই সাইডে দুইটা বেডরুম, এই সাইডে হচ্ছে একটা লিভিং আছে। এই বিল্ডিংগুলো একটা সুবিধা হচ্ছে, সাধারণত অনেক বিল্ডিংই থাকে না যে এই জায়গাটা পুরোটাই একটা লিভিং, মানে পুরো আলাদা একটা জোন পাবেন। এবং এটা হচ্ছে ডাইনিং জোন, মানে ডাইনিং এবং লিভিং দুইটাই আলাদা। এবং এটা হচ্ছে একটা ওয়াশরুম, দুইটা ওয়াশরুম হবে এখানে, একটা কমন এবং একটা অ্যাটাচ, এবং সামনে দুইটা বেডরুম এবং দুইটা বারান্দা। এবং বারান্দা দুইটার ডিজাইনও খুব সুন্দর করে হবে, এই জন্য সুন্দর করে কাট টাট লাগায় সিস্টেম ওয়াইজ করা হয়েছে। সো ফাইনালি এই ছিল আজকে আমার প্রেজেন্টেশন। সবাই ভালো থাকেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।